ছোটোবেলায় কবিতায় পড়েছিলাম, ওল খেও না ধরবে গলা। আজ সেই ওল দিয়েই একটি রেসিপি করব, ওল চিংড়ি। ওল চিংড়ির এই দুটো কম্বিনেশন অতুলনীয়। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। ওল এবং কুচো চিংড়ি দিয়ে তৈরি রেসিপি সত্যি অসাধারণ। আমি আজ সেই এরকমই একটি সহজ এবং চটজলদি রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ওল চিংড়ি। তার জন্য এই যে ফুল চিংড়ি বা কুচো চিংড়ি বলুন, আমাদের এখানে ফুল চিংড়ি কুচো চিংড়ি দুটোই বলে। এটা নিয়ে নিয়েছি কিছুটা, নিয়েছি ওল আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এখন আমি ওলটাকে ছুলে নিয়ে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। ওলটাকে আমি এভাবে ভালো মতো করে ছুলে নিয়েছি। এখন আমি গ্রেটারের এই ছিদ্রটা দিয়ে গ্রেট করে নেব। আমি গ্রেটারের সাহায্যে ওলটাকে এভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি লবণ, হলুদ আর একটু তেঁতুল দিয়ে একটু ভাপ দিয়ে নেব। কুচো চিংড়ি বা ফুল চিংড়িটাকে আমি এখন ভেজে নেব। আমি তো ওলটাকে লবণ, হলুদ আর একটু তেঁতুল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, কারণ ওল তেঁতুলটা দেওয়ার অর্থ হলো যাতে ওলটা গলা না চুলকায়, সেই জন্য ওল দিয়ে নিলে একটু সে ভাপ দিয়ে নিলে পরে সেই গলা চুলকানোটা আর হয় না। এখন আমি মাছটা ভেজে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। ওইদিকে সরষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে আমি বেশি একদম কড়া করে ভাজবো না, তাহলে তো রাবারের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ওই জন্য আমি একটু হালকা করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজিনি, লাল লাল বেশি করে করে নিই, কারণ রাবারের মতো হয়ে যায়। ওই জন্য আমি অল্প ভেজে নিয়ে এখন আমি তুলে নেব চিংড়ি মাছগুলো। মাছ ভাজার তেলটা বেঁচে গেছিলো, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। আমি ওই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা দুটো ফোড়ন করে নিচ্ছি। দেবো চেরা কাঁচা লঙ্কা 4টে।
আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওলটা। ওলটা তো আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই জন্য এখন অল্প পরিমাণে লবণ দেব। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা কম বেশি করে নিতেই পারেন। কিছুর সাথে ওলটাকে আমি ভালো মতো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু ছোট ছোট করে ডুমডুম করে আলুও দিতে পারেন, তবে আমি আলুটা দিলাম না। আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে ভালো মতো করে মিক্স করে নিয়ে আর একটু হতে দেবো ওলটাকে। ওলটা তো ভাপ দেওয়াই আছে, 80% সেদ্ধ হয়েই আছে, বাকিটা আমি এইভাবে একটু সেদ্ধ করে নেব। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো, আর দেবো অল্প একটু পরিমাণে জল। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, যাতে ভালো মতো চিংড়ি মাছের সাথে ওলটা মিশে যায়। এটাকে লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে দেব 3-4 মিনিটের জন্য এটা হতে দেব। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 4 মিনিটের জন্য চলে গেছিলাম। 4-5 মিনিট হয়ে গেছে, আমি এসে ঢাকনা খুলে এটা ভালো মতো হয়ে গেছে। চিংড়ি মাছের সমস্ত গন্ধ ওলের মধ্যে ঢুকে গেছে। রান্নাটাও আমার কমপ্লিট। আপনার যদি থেকে থাকে ধনে পাতা থেকে থাকে, তাহলে আপনারা ধনে পাতাটা দিতে পারেন। ধনে পাতাটা অপশনাল, আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না। এটা খেতে অসাধারণ লাগে, এটা ভাত দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর ওলের তো অনেক রকম রান্না হয়, ডালনা হয়, ঘন্ট হয়, এই যে ওল চিংড়ি হয়। আমি তো একভাবে দেখালাম, যদি আপনারা চান যে আপনাদেরকে অন্য ওলের অন্য কোনো রেসিপি দেখানোর জন্য আমাকে কমেন্টে জানাবেন, আমি দেখাবো। আপনারা এইভাবে ওল চিংড়িটা করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।